এই হচ্ছে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলের সবাই ভিডিও করে, তাদেরকে সবাইকে একে একে জিজ্ঞাসা করে নেব তাদের নাম কি। বাবাই তুমি বলো,
আমার নাম আরাজিস রহমান। আমরা একটা ছোট্ট ইউটিউব চ্যানেলে ভিডিও বানাই। আপনারা দয়া করে লাইক, কমেন্ট, subscribe করে দিবেন।
আসিফ তুমি বলো,
আমার নাম আসিফ ইকবাল। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, দয়া করে লাইক, subscribe করে দিবেন।
ইয়ে বলো তুমি,
আমার নাম শাকিল রেজা। আমরা একটি ছোট্ট ইউটিউব channel চালাই। আমাদের রোদ বৃষ্টিতে অনেক কষ্ট হয়, তাও আমাদের কেউ সাহায্য করে না। দয়া করে আপনারা আমাদের একটু সাহায্য করেন, লাইক, subscribe ও কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে।
তুমি বল, বল বল না, বল বল কহা
আমার নাম শাহাদাত শেখ। আমরা একটা ভিডিও করছি, দয়া করে লাইক করবেন।
তুই বল,
আমার নাম নূর হাসান। আমি কালকে থেকে ভিডিও বানাতে লেগেছি, তো দয়া করে লাইক, subscribe, কমেন্ট করে দিবেন। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
তুই বল।
আমার নাম উমার ফারুক। আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা subscribe, ফলো আর আমাদের সাথে থাকেন।
আমাদের ছোট্ট চ্যানেলটিকে লাইক, subscribe, কমেন্ট করে দিবেন। কমেন্ট করে দিবেন।